আসসালামু আলাইকুম Three A Blogs family, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই হচ্ছে আরাফার বাবার জন্য একটু ব্যতিক্রম ধর্মী রান্না করতে হবে। উনি বরাবরই হচ্ছে একটু রিচ ফুড পছন্দ করেন শুক্রবারের সকালটাতেই। সকাল কেন বলছি আমি, আগের দিন থেকেই উনি বলতে শুরু করেন শুক্রবারে কি রান্না করবা কি রান্না করবা। তো আজকে করে নিচ্ছি গরুর গোস্তর কালাভুনা। তো এটার জন্য হচ্ছে মশলাপাতি রেডি করতেছি। মশলাগুলোকে কিছু হচ্ছে ব্লেন্ডারে গুঁড়া করা লাগবে, তো সেগুলো করে নিচ্ছি। আর ভাবলাম যে দেরি না করে আপনাদের সাথে হচ্ছে সেই গরুর গোস্তর কালাভুনার রেসিপিটা শেয়ার করে ফেলি। তো শুরুতেই এই যে মশলাপাতি গুছিয়ে নিচ্ছিলাম। এখানে নিয়েছি আমি চারটি লবঙ্গ, তার সাথে হচ্ছে দু টুকরো পরিমাণ দারুচিনি আর পাঁচটা পরিমাণ এলাচ, সেই সাথে নিয়ে নিচ্ছি ছয় সাতটা পরিমাণ কালো গোলমরিচ। এখন এই সবগুলো মশলাকে একসঙ্গে হচ্ছে গুঁড়ো করে নিচ্ছি ব্লেন্ডারে। তো আমার মশলা গুঁড়ো করা শেষ। এখন গরুর গোস্তর পরিমাণটা বলে দিচ্ছি। এখানে আছে আমার এক কেজি আড়াইশো গ্রামের মতো গরুর গোস্ত, এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ হলুদ, দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর সেই যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো, আর এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এই রাঁধুনি দেওয়া ছাড়া কিন্তু গরুর গোস্তর যে কালা ভুনার অ্যাকচুয়াল যে ফ্লেভারটা সেটা কিন্তু আসবে না। অথেন্টিক ফ্লেভার পেতে চাইলে রাঁধুনি অথবা জোয়াইন দিতে হয়। তো আমার কাছে হচ্ছে রাঁধুনিটাই বেটার মনে হয়, তাই আমি হচ্ছে রাঁধুনি দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে এটাকে হচ্ছে ভালো করে হাত দিয়ে ডলে ডলে চেপে চেপে এটার সাথে মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি আমি। এটা কিন্তু সঙ্গে সঙ্গে বসিয়ে দেওয়া যায়, কোনো সমস্যা নেই, দশ মিনিটের মধ্যেই সেট হয়ে যায়। আধা ঘন্টা পর্যন্ত রেখে এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এক কাপ পেঁয়াজকে এক কাপ সয়াবিন তেলের সাথে বেরেস্তা করে নিচ্ছি। আর এই বেরেস্তাতেই আমি এক পাতিলেই সরাসরি হচ্ছে গরুর গোস্তটা দিয়ে দেব। এখানে আমি কিন্তু আদা রসুন বাটা ব্যবহার করছি না। আদা রসুন বাটা ব্যবহার করতে গেলে এখানে মশলাটা লেগে যাবে। যেই রাঁধুনিটা দিয়েছি এটার ফ্লেভার কিন্তু খুবই স্ট্রং থাকে, তো এটাকে হচ্ছে আগে ভালো করে গরুর গোস্তর সাথে কষিয়ে নিতে হয়। এখনই যদি আমি আদা রসুন দিয়ে দেই তাহলে আমার লেগে যাওয়ার একটা ভয় থাকে, সেই ভয়ের থেকে আমি হচ্ছে আগে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম।
গরুর গোস্তটাকে একটু তেলের পেঁয়াজ বেরেস্তার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। আর চুলার আঁচটাকে একেবারেই হচ্ছে মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এই যে ঢাকনা উল্টানোর পরেই দেখতে পাচ্ছি অনেকটা পরিমাণ পানি উঠেছে গরুর গোস্ত থেকে। তো এই পর্যায়ে আমি হচ্ছে এই পানির মধ্যে গোস্তটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু করে ঢাকনা দিচ্ছি আর ঢাকনা উল্টিয়ে প্রতি পাঁচ মিনিট পর পর নেড়ে চেড়ে এটাকে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে ওই যে রাঁধুনির একটা স্ট্রং ফ্লেভার ওটা হচ্ছে একটু কমে আসে। তারপর যখন বুঝতে পারলাম অনেকটা সময় কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে এসে এক দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন অনেকেই বলতে পারেন যে এই পর্যায়ে মশলা দিয়েছেন আপনি, কাঁচা গন্ধ যদি হয়। না, একটু কাঁচা গন্ধ হবে না। এই রান্নাটা সম্পূর্ণ হচ্ছে অনেকটা সময় ধরে কষিয়ে কষিয়ে রান্না করা হয়, তো সেক্ষেত্রে হচ্ছে মশলার কাঁচা গন্ধের কোনো সুযোগটাই নেই। আর ঢাকনাটাও হচ্ছে বারবার উল্টিয়ে পাল্টিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিতে হয়। তো এই যে দেখছেন ঢাকনা দিচ্ছি আর ঢাকনা খুলছি, খুলে খুলে বারবার কষাচ্ছি। এইরকমটা করেই হচ্ছে অনেকটা সময় ধরে কষানো হয়েছে, তো আর কাঁচা গন্ধটা থাকে না। তারপরে যে এক পাশে হচ্ছে গরম পানি রেখেছি। এখন আমি সবগুলো পানি একবারে দেওয়া যাবে না, দিলে হবে যেটা গোস্ত নরম হয়ে যাবে আর খুলে খুলে আসবে। তো গরুর গোস্তটা যাতে হচ্ছে নরম না হয়ে যায় একবারেই আমি এক কাপ দেড় কাপ এইরকম করে করে পানি দিচ্ছি আর নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এভাবেই হচ্ছে গরুর গোস্তটা সেদ্ধ হবে, একবারে পানি দিয়ে সেদ্ধ করা যাবে না। এখানে একটা ভুল করে ফেলেছি, আমার একটা বড় হাড়ের পরিমাণ আমাকে নাড়াচাড়াই হচ্ছে খুবই অসুবিধা করছে। তা আমি যদি এই টুকরাটাকে একটু কেটে ছোট করে নিতাম, আসলে কোরবানির গোস্ত তো ওই ওভাবে হচ্ছে কাটা হয়নি, তো কেটে নিলে আমার একটু রান্নায় নাড়াচাড়ায় খুবই অসুবিধা হচ্ছিল, সেটা ক্যামেরায় উঠে এসেছে আর আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এইরকম করে করে না আমার প্রায় পাঁচ থেকে ছয় কাপের মতো পানি লেগেছে এই সম্পূর্ণ গোস্তটা সেদ্ধ হতে। এখানে যদিও আমি একবার দেখিয়েছিলাম আপনাদেরকে দেড় কাপের মতো। আর আজকে আপনাদের সাথে কোনো কিছুই হচ্ছে ঘরের কাজকর্ম শেয়ার করা হচ্ছে না, কারণ আজকে সারাটা দিনই আরাফা, আবরার, আরহানকে নিয়ে ব্যস্ত ছিলাম। ওদের সাথে গল্প করা, বাসায় আরাফার বাবাকে সময় দেওয়া, এই সেই করে সময় কাটিয়েছি। এক ফাঁকে ওদেরকে একটু রেকর্ডে আনলাম, ওরা মসজিদে যাচ্ছে বাবা ছেলে। আরাফার বাবার অনেক দিনের ইচ্ছা ছিল আরহানকে নিয়ে এভাবে মসজিদে যাবে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আরাফার বাবার মনের ইচ্ছা পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ উনি অনেক খুশি মাশাআল্লাহ। আমাদের আরহানও সুন্দরভাবে হচ্ছে মসজিদে নামাজ পড়ে আসে। তো ওরা হচ্ছে মসজিদে যাচ্ছে, আমাকে আরহান টাটা বাই বাই দিয়ে চলে যাচ্ছে। আমি তো রান্নাবান্না করছি, সেই ফাঁকে হচ্ছে নিলাম আর কি একটা ক্লিপ আপনাদের জন্য।
তারপর চলে এসেছি, ভাবলাম কি দিয়ে খাবো, কেউ বলছে খিচুড়ি, কেউ বলছে পোলাও। তো আরাফা ছিল পোলাও পক্ষে, তা আমি আরাফাকে হচ্ছে গুরুত্ব দিলাম, পোলাওটা বসিয়ে দিলাম। বেশি না, অল্প করে একটু করছি আর কি। এর সাথে একটু ডাল হলে বেশ ভালো হতো, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে ডালটা করে উঠতে পারিনি। খুব ওই যে সকাল থেকে বসে বসে অলস সময় কাটিয়ে ফেলেছিলাম গল্প করে করে, তাই আর হচ্ছে ডাল করতে পারিনি। তো পোলাওটা বসিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওই যে বললাম পাঁচ থেকে ছয় কাপ পানি দিয়ে গরুর গোস্তটাকে সেদ্ধ করে নিয়েছি। গরুর গোস্তটা কষাতে কষাতে হচ্ছে অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এখন বুঝতে পেরেছি যে আর লাগবে না সেদ্ধ করা, যথেষ্ট সেদ্ধ হয়ে গিয়েছে গরুর গোস্ত। তারপর এখানে চুলাটাকে একটু কমিয়ে একেবারে নিভু নিভু আঁচে রেখে এই পানিটাকে শুকিয়ে নিচ্ছিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি আর পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন ভাবছিলাম এখানে কালাভুনা করব, না এখানে হবে না কালাভুনা, কারণ কালাভুনা করতে গেলে এই পাত্রে হচ্ছে লেগে যেতে পারে। তাই আমি একটু সরিষার তেল দিয়ে ফোড়ন দিয়ে নেব। কালাভুনার হচ্ছে গরুর গোস্তর ফ্লেভারটা খুবই স্ট্রং থাকে, সেজন্য কিন্তু শেষের দিকে এসে আবারও ভাজা জিরের গুঁড়ো আর হচ্ছে ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আবার নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর ওদিকটাতে ওই যে আরও একটু পেঁয়াজ বেরেস্তা বসিয়েছি সরিষার তেল দিয়ে, এটা না হলে শেষ ফিনিশিংটা সুন্দর হবে না। তো এখান থেকে একেবারে হচ্ছে কড়াইতে দিয়ে তারপর হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দেবো একটু পোড়া পোড়া হওয়ার জন্য আর কি কালাভুনাটা। এই কড়াইতেই মিশিয়ে করা যেত, কিন্তু আমার কাছে মনে হচ্ছে লেগে যাবে। আর যেহেতু ওখানে তেলের জন্য ব্যবহার করেছি, এখানেই হচ্ছে একটু ভাজা ভাজা পোড়া পোড়া করে নিচ্ছি। তো ওই কড়াইটাকে সুন্দর করে মুছে তারপর নিয়ে তারপর এখানে হচ্ছে ভাজা ভাজা করে নিচ্ছি। আর বছরে একবার কিন্তু এরকম কালাভুনা খেতে হয়, না হলে কিন্তু ভালো লাগে না। আমরা যে যে বেড়াতে গিয়েছিলাম ওখানে একদিন খেয়েছি কক্সবাজারে, তারপর থেকে আরাফার বাবা বলছিলেন বাসায় এবার কোরবানির গোস্ত দিয়ে তুমি একবারও করলা না। প্রতি বছর কোরবানির গোস্ত দিয়ে একবার হলেও করি, কারণ কালাভুনাটা একবার হলেও খেতে হয়, খেতে ভালো লাগে। আর এই যে গরম গরম সব খাবার বেড়ে নিচ্ছে, আরাফার বাবা চলে এসেছেন। ওদিকটাতে এই যে কালাভুনার একবারে শেষ স্টেপ যেটা, ওটাই চলছিল। চুলাটাকে একদম কমিয়ে রেখে পোড়া পোড়া করে নিচ্ছি আর কি, ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে এসে অটোমেটিকলি হচ্ছে গরুর গোস্তের কালারটা একেবারে কালো কালো হয়ে যায়। এটা আসলে রাঁধুনির কারণেও হয়, মশলার কারণে বা রান্নার ভাজা ভাজার কারণে হয়ে যায়। আর এটার ফাইনাল লুকটা ছিল এইরকম। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা খুব মজা করে খেয়েছি। তারপর উপর থেকে আরও একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এখনও ভয়েস ওভার করতে এসে হচ্ছে জিভে জল চলে আসছে। মাশাল্লাহ অনেক মজা হয়েছে। আপনাদের বাসায় নিশ্চয়ই এতক্ষণে হচ্ছে গরুর গোস্ত আছে কুরবানির, তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর কতটা সফট হয়ে সেদ্ধ হয়ে গিয়েছে সেটাই কাছ থেকে আপনাদেরকে আরেকটু দেখাচ্ছিলাম আর কি।
তারপরে এই তো বসে গিয়েছেন বাবা, ছেলে, মেয়ে সবাই একসাথে। তো টেবিলে এখন একটু ডাল হলে ভালো হতো, আবারও বলছি। পরে আমি রাতের বেলায় অবশ্য করেছিলাম ডাল ভাত। তো যেই মাংস ছিল ওটা দিয়ে রাতে ডাল ভাত দিয়ে খেতেই বেশি মজা লেগেছে। পোলাওর সাথেও মজা লেগেছে, গরম গরম ছিল তো, যেমন হচ্ছে পোলাওটা গরম তেমন কালাভুনাটাও গরম ছিল, বেশ ভালো লেগেছে। সালাদ দিয়ে কোকের সঙ্গে হচ্ছে পরিবেশন করেছিলাম। ফার্স্টে আরাফার বাবাকে দেখাচ্ছি, উনি খেয়ে দেখি কি রিভিউ দেয়। মাশাআল্লাহ উনি ভালোই রিভিউ দিয়েছে। আর এই তো আমি বসে গেলাম আরহানকে সাথে করে নিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে আমাদের খাবারটা। তো আপনারাও ট্রাই করে দেখবেন ওই যে কুরবানির গোস্ত দিয়ে। তারপর কোক ছাড়া তো আসলে চলেই না এই ধরনের খাবার, এ ধরনের রিচ ফুড আসলে অ্যাভয়েড করাই ভালো। তারপরেও বছরে একবার খেতে মন্দ কি সেটা আর কি। শুক্রবারের দিনটাই খেয়েছিলাম। আর বিকেলটা ছিল এই রকম। বিকেলটা দেখে আর হচ্ছে রেকর্ডটা না করে পারলাম না, এত সুন্দর একটা বিকেল ছিল আমাদের। তো আপনাদের সাথে ইনশাল্লাহ আগামী ব্লগে কথা হবে। আজকের ব্লগ এখানেই আমি শেষ করে ফেলছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।